হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ, পর্ব ১৬, লেখিকা তাবাসসুম কথা। সকালের মিষ্টি এক ফালি রোদ ব্যালকনির কাচ ভেদ করে কথার চোখে মুখে এসে পড়েছে। সামনের ছোট চুলগুলো এলোমেলোভাবে চোখে মুখে এসে পড়েছে। নীল মুগ্ধ দৃষ্টিতে কথার মুখের দিকে তাকিয়ে আছে। মুখে রোদ পড়াতে কথার সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে গেছে। কথার এই এলো চুলের সৌন্দর্য যে কোনো অপসরীকে হার মানাতে বাধ্য। কথার বাচ্চামোগুলো নীলকে খুব করে টানে তার দিকে। তাই তো এই পাগলির প্রেমে পাগল হয়ে বসে আছে সে। কথার চোখের উপর থেকে চুলগুলো সরিয়ে দিয়ে কপালে একটা চুমু খায় নীল। আলতো করে কথার ঠোঁট জোড়ায় ঠোঁট ছুঁয়ে দিয়ে ব্যালকনি টপকে নিচে নেমে যায়। ঘুম থেকে উঠে আড়মোড়া ভেঙে উঠে বসতেই বিছানার অপর পাশে ফিরলাম। পাশে তো নীল নেই। গায়ে থেকে চাদরটা সরিয়ে ওয়াশরুমের দরজা খুলেও নীলকে পেলাম না। খানিকটা হতাশ হয়ে বিছানার সামনে আসতেই বেড সাইড টেবিলে রাখা নোটপ্যাডের দিকে নজর পড়ল। গুটি গুটি অক্ষরে দুটো লাইন লেখা আছে, আমি চলে যাচ্ছি, ফ্রেশ হয়ে পড়তে বসবি, একদম টাইম ওয়েস্ট করবি না, চাচা হয়তো তোকে আর কোচিংয়ে আসতে দিবে না। নোটটা হাতে পেয়ে আমার কেমন রিয়েক্ট করা উচিত জানি না। নীল চলে গেছে ভাবতেই বুকের বাঁ পাশে চিনচিনে ব্যথা করে উঠল। কেমন পরিস্থিতিতে পড়েছি, বিয়ে হয়েছে অথচ স্বামী স্ত্রীর পরিচয় দেওয়ার অধিকার নেই। সময় আপন গতিতেই চলে যায়। মাঝে কেটে গেছে দুই দিন। এই দুই দিনে অনেক কিছু ঘটে গেছে। আতিকা ফুপি আব্বুকে নিয়ে খানবাড়িতে নিতু আর আদনান ভাইয়ার বিয়ের প্রস্তাব দিয়েছেন। দেখা সাক্ষাতের পর তারা আদনান ভাইয়াকে পছন্দ করে বিয়েও পাকা করে ফেলেছেন। আদনান ভাইয়া অবশ্য প্রথম প্রথম বিয়েতে অমত দেখিয়েছিলেন, কিন্তু আতিকা ফুপির জেদের সামনে তাকে হার মানতে হয়েছে। আব্বুও বিষয়টা সহজভাবে মেনে নিয়েছেন। আদনান ভাইয়ার ব্যবসার কাজে দেশের বাইরে যেতে হবে খুব তাড়াতাড়ি, যার জন্য নিতু আর তার বিয়ে সামনের সপ্তাহে ঠিক করা হয়েছে। সবাই সবার মতো চলছে। মাঝখান থেকে আমার আর নীলের দেখা করা বন্ধ হয়ে গেছে। আব্বু এই দুই দিনে একেবারের জন্য আমাকে বাসা থেকে বেরোতে দেননি। প্রথম দুই রাত নীল লুকিয়ে এলেও কালকে আসতে পারেননি। ফোনেই টুকিটাকি কথা হয় ওনার সাথে, সেটাও আবার লুকিয়ে।
খান বাড়িতে কাজের ধুম পড়ে গেছে। এই অল্প কয়েকদিনে আগে এক মেয়ের বিয়ে করিয়েছেন নজরুল খান। মাস ঘুরতেই ছোট মেয়েরও বিয়ে ঠিক হয়ে গেছে। ব্যস্ততা যেন রাখার জায়গা নেই তার। নয়নতারা বেগম খুব করে চেয়েছিলেন আগে নীল আর মুনতাহার বিয়ে করাবেন, কিন্তু নিতুর বিয়ে স্বয়ং নজরুল খান ঠিক করেছেন। স্বামীর মুখের উপর কথা বলার সাহস তার নেই, তাই তো না চাইতেও কথার ফুফাতো ভাইয়ের সাথে নিজের মেয়ে বিয়ে দিচ্ছেন। নয়নতারা বেগমের ধারণা কথা আর নীলের সম্পর্কে খান বাড়িতে একমাত্র তিনিই সব জানেন, আর তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে অন্য কেউ এই ব্যাপারে টের না পায়। আদনান শিক্ষিত ভদ্রঘরের ছেলে, ভালো ব্যবসা করে, সব দিক বিবেচনা করেই আতিকা বেগমের এমন হুট করে বিয়ে করানোর প্রস্তাবে রাজি হয়েছেন নজরুল খান। আদনান আর নিতুর বিয়ে নিয়ে বাকি সবাই খুশি থাকলেও খুশি হতে পারছে না নিতু। এভাবে হুট করে তার বিয়ে ঠিক হয়ে যাবে সে ভাবতেই পারেনি। নয়নতারা বেগমের ঘরের সামনে কাচুমুচু হয়ে দাঁড়িয়ে আছে নিতু। নিতু, ওখানে দাঁড়িয়েছিস কেন? আয় ভিতরে আয়, দেখে যা তোর বাবা কত গয়না কিনেছে তোর জন্য। নয়নতারা বেগম বললেন। মা, এভাবে হুট করে বিয়েটা না করলে হয় না? কি বলছিস এসব? তোর বাবা বিয়ে ঠিক করেছেন, এখানে মানা করার প্রশ্নই আসে না। আসলে মা, কি হয়েছে বল তো? আমি বিয়ে করতে চাই না মা। নিতু, আমার দিকে তাকা, তুই বিয়ে করতে চাস না নাকি আদনানকে বিয়ে করতে চাস না, কোনটা? মা, আমার একটা আবদার রাখা যায় না? আমি এই বিয়ে করতে চাই না। কারণটা জানার অধিকার কি আমার আছে? এভাবে বলো না মা, আমি বুঝতে পারিনি এভাবে বিয়ে ঠিক হয়ে যাবে। আমি বিয়ে করতে চাই না, কারণ জানতে চাইছি নিতু। আদনানকে পছন্দ নয়? কোনো খারাপই আছে আদনানের? আদনানের কোনো দোষ নেই, দোষ আমার, আমি ভালোবেসে ফেলেছি। নিতুর কথায় যেন নয়নতারা বেগমের মাথায় আকাশ ভেঙে পড়ল। তার নিজের মেয়ের মুখ থেকে তার এই কথা শুনতে হবে তা সে স্বপ্নেও ভাবেনি। কি কি বললি তুই? নয়নতারা বেগম দৌড়ে গিয়ে ঘরের দরজা ভিতর থেকে আটকে দিলেন, যাতে কেউ কিছু শুনতে না পারে। কি বললি তুই? শেষমেশ আমাকে এই দিন দেখালি তুই? বল ছেলেটাকে কতদিনের সম্পর্ক চলছে? মা, বিশ্বাস করো আমার কোনো সম্পর্ক নেই। সে মানুষটা তো জানেই না আমি তাকে ভালোবাসি। শুধু এটুকুই জানি আমি একতরফা তাকে ভালোবাসি। পাগলের মতো কথা বলিস না নিতু, ছেলেটাকে সোজাসুজি বল। কিশোর চাচার ছেলে, নীল ভাইয়ের বন্ধু কাব্য ভাইয়া। কথাটা নিতুর মুখ থেকে বের হতে সময় লাগলেও নিতুর গালে ঠাস করে একটা থাপ্পড় মারতে সময় নেয়নি নয়নতারা বেগম।
ওরে মুখপুরি, শেষ পর্যন্ত এই দিন দেখালি আমাকে। বিয়ের 5 দিন আগে বলছিস অন্য একজনকে ভালোবাসিস, তা আবার এমন একজনকে যে কিনা জানেও না তুই তাকে ভালোবাসিস। মা, তুমি কিছু একটা করো, আমি আদনানকে বিয়ে করতে পারবো না। আমি সত্যি কাব্যকে ভীষণ ভালোবাসি, অন্য কাউকে স্বামী হিসেবে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। চুপ কর মুখপুরি, লজ্জা শরমের মাথা খেয়েছিস? লজ্জা করছে না এসব কথা মুখে আনতে? তুমি কি সারা জীবন আমার কষ্ট সহ্য করতে পারবে? আমি তো কখনোই অন্য কারোর সাথে সুখী হতে পারবো না। মনে কাব্যের নামের ভালোবাসা নিয়ে অন্য কারোর সংসার কিভাবে করব আমি? ছি, ভাবতেই গা ঘিন ঘিন করছে। তোকে আমি পেটে ধরেছি, মায়ের সামনে এসব কথা বলার আগে গলায় দড়ি দিলি না কেন? কাব্যের বিষয় নিয়ে নয়নতারা বেগম আর নিতুর মধ্যে বেশ কিছুক্ষণ কথা কাটাকাটি হলেও নয়নতারা বেগম বিয়ে ভাঙার ব্যাপারে রাজি হন না। নয়নতারা বেগম বিয়ে ভাঙতে চাইলেও তেমন কোনো লাভ হবে না, সেটা সে ভালো করেই জানে। খানবাড়িতে নজরুল খানের কথাই শেষ শেষ কথা। নিতু কান্না করতে করতে নিজের ঘরে এসে বালিশে মুখ গুজে দিল। ছোটবেলা থেকেই কাব্যকে চিনে সে। নীলের সাথে তাদের বাড়িতে আসতো কাব্য। যখন থেকে বুঝতে শিখেছে তখন থেকে কাব্যের প্রতি অনুভূতি জন্ম নিয়েছে তার মনে। সময়ের সাথে সাথে সেই অনুভূতিটাকে সে ভালোবাসার নাম দিয়েছে। মুখ ফুটে কখনো বলতে না পারলেও অন্য কাউকে মনে জায়গা দেওয়া সম্ভব না তার পক্ষে। সারাদিনের ব্যস্ততায় নীল আর কথার একবারও কথা হয়নি। আদনানের বাবা নেই, যার জন্য ছেলেপক্ষের সব কাজ কিশোর সাহেব আর কাব্যের কাঁধেই পড়েছে। কিশোর সাহেব যদিও বিয়েতে খুশি নন, তবুও বড় বোনের মুখের দিকে তাকিয়ে মুখে কৃত্রিম হাসি ফুটিয়ে সব কাজ করে যাচ্ছেন। রাত প্রায় ৯টার বেশি। কথাদের বাসায় সবাই খাওয়া দাওয়া শেষে যার যার ঘরে চলে গেছে। আদনান খুব জরুরি কাজে চট্টগ্রামে গেছে, যদিও পরদিন চলে আসবে। কাব্য তার ঘরের দরজা ভিতর থেকে আটকে লাইট বন্ধ করে রেখেছে। ভরা পূর্ণিমার রাত, চাঁদের আলোয় পৃথিবী মেখে আছে। সেই চাঁদের আলোয় কাব্যের ঘরের ব্যালকনির কাঁচ ভেদ করে ঘরে এসে পড়েছে। বিছানার পাশের পড়ার টেবিলে রাখা ডায়েরিটা থেকে একটা ছবি বের করে হাতে নিয়ে কাচের বাইরে আকাশের দিকে তাকিয়ে আছে কাব্য। ছবিটার দিকে না তাকিয়েই একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো কাব্যের। তার না হওয়া বউ এর ছবি এটা, তানিয়ার ছবি। এক বছর আগে তাইবা আপুর মেয়ে রাইসার জন্মদিনের অনুষ্ঠানে লুকিয়ে ছবিটা তুলেছিল সে।
ছবিটা তোলার পর থেকে কত হাজারবার দেখেছে আর কত কথা বলেছে ছবিটার সাথে, তার হিসেব রাখা হয়নি। অবশ্য সে চাইলেও সে হিসেব রাখতে পারত না। অগণিতবার সে তার প্রিয়তমার ছবি দেখেছে। তার না হওয়া বউ, তার প্রিয়তমা, তার ভালোবাসা এখন অন্য কারো বুকে মাথা রেখে সুখ খুঁজে চলবে। বন্ধুরা, গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।